USA তে টাকা পয়সা দিয়ে লবিং করে কখনো আসার কোনো ওয়ে আছে কি না। আমি এখন একদম ক্লিয়ারলি বলি, এটার বাইরে যে কেউ যদি ক্লেম করে, আমি এখন যা বলবো এটার বাইরে যদি ক্লেম করে কেউ যদি করে, মনে করবেন মিথ্যা। তো এই ধরনের জিনিস কেউ যদি আপনারা বইলা থাকে যে ভাই আপনি আমার এত টাকা দেন, আপনারা কইরা দিতেছে, ফার্স্টে তারে ধরেন, পুলিশের ধরায় দেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো কাজের জন্য বের হয়ে গেলাম, অলমোস্ট 2:30 বাজে। তো স্কেজুয়াল হচ্ছে গিয়ে 3টার দিকে, তো হোপসো আগেই পৌঁছায় যাবো, বেশি সময় লাগবে না, আজকে কাজ বেশি দূরে না। তো রিসেন্টলি মানুষের মধ্যে কিছু কিউরিসিটি দেখছি কমেন্টেও, আর হচ্ছে কি আমার পার্সোনালি অনেকে যারা চেনে আমাকে ওই থ্রু থেকে এই ধরনের কিউরিসিটি যেহেতু তো মানুষের আছে, এই কোশ্চেনটা অনেকেই করেছে যে USA তে টাকা পয়সা দিয়ে লবিং করে কখনো আসার কোনো ওয়ে আছে কি না। তো আজকে এইটা নিয়ে হচ্ছে গিয়ে কথা বলবো। তো এর আগে মানে একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, একটা ছোট অ্যানাউন্সমেন্ট, যে আমার যে ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে আমি একটা কোশ্চেন অ্যান্ড অ্যান্সারের জন্য পোস্ট করেছিলাম। তো আপনাদের যে কোনো ধরনের কোশ্চেন যদি থেকে থাকে, আপনারা হচ্ছে ওই জায়গা কোশ্চেন করতে পারেন। আমি একটা কিউএনএ সেশন বা কিউএনএ ভিডিও করব। ওই জায়গা আমার যতটুকু নলেজ আছে, আপনাদের যদি কোশ্চেন করেন, ওই আমার নলেজ থেকে যতটুকু পসিবল আমি অ্যান্সার করার ট্রাই করব। অ্যান্ড সেকেন্ড আরেকটা জিনিস, যেটা একটা কমন কোশ্চেন অনেকেই দেখলাম করেছে, তা ভাবলাম এটা আমি ক্লিয়ার করি, মানে জাস্ট অ্যান্সার করি, যে আমি কোন ডিভাইস দিয়ে হচ্ছে গিয়ে শ্যুট করি বা কীভাবে শ্যুট করি, এই ধরনের একটা কোশ্চেন করা হয়েছিল। আমি কোনো আলাদা কোনো গিয়ার বা কোনো ডিভাইস ইউজ করি না। আমার যে ফোন গুগল, এটা হচ্ছে মডেল হচ্ছে গুগল পিক্সেল 7 Pro, এটা দিয়েই শ্যুট করি। এটা ভালো, ডে লাইটে ভালোই, ওয়াইড অ্যাঙ্গেলে ভালোই ফুটেজ দেয়। লো লাইটে অ্যাভারেজ, লো লাইটে কম বেশি সব ফোনই একটু অ্যাভারেজ দেয়। এটা আমার অতটা স্যাটিসফাইড না, but day light is good. আর আমি যেহেতু পিওভি স্টাইলে Vlog করি, তো আমি জাস্ট একটা ম্যাগনেটিক মাউন্ট আছে, ওইটা দিয়ে হচ্ছে গিয়ে ফোনটা হ্যাং করি অ্যান্ড then shoot করি। এই আলাদা আলাদা কোনো আমি গিয়ার কিছু ইউজ করি না, that's it. এটাই জাস্ট অ্যান্সার করার ছিল। অনেকেই দেখলাম এটা কোশ্চেন করেছেন, তাই ভাবলাম এটা অ্যান্সার করলাম, করে দেই আর কি। ওকে, এখন আসি যে টাকা পয়সা দিয়ে হচ্ছে গিয়ে USA আসা পসিবল কি না। আচ্ছা, আমি এখন একদম ক্লিয়ারলি বলি, এটার বাইরে যে কেউ যদি ক্লেম করে, আমি এখন যা বলবো এটার বাইরে যদি ক্লেম করে কেউ যদি করে, মনে করবেন মিথ্যা। আমি যেটা ক্লেম করে বলতেছি এটা 110% শিওর যে এটার উপরে আর কোনো মানে কেউ কিছু বলতে পারবে না, এটা আমি ওই রকম কনফিডেন্স লেভেল নিয়ে বলতেছি। USA তে আসতে মানে কেউ যদি বলে যে ভাই টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে দিতে পারবো ভিসা, এইটা সে স্ক্যাম হয়, স্ক্যাম করতেছে, না হয় মিথ্যা বলতেছে। USA তে টাকা পয়সা দিয়ে আসা কখনোই পসিবল না, আগেও ছিল না, বর্তমান যে সিচুয়েশন পসিবল তো নাই, আগেও মানে এই ধরনের কাজ হয়েছে কখন জানেন? এখন তো ডিজিটাল পাসপোর্ট, তার আগে ছিল এমআরপি পাসপোর্ট, তার আগে ছিল যে হ্যান্ড রিটেন পাসপোর্ট, মানে হাতে লেখা পাসপোর্ট। ওই সময় একটা সময় এই ধরনের কাজগুলো হয়েছে, এর আগে হয়তোবা হয়ে থাকতে পারে, হয়তোবা আমি জানি না, বাট রাইট now এই ধরনের কিছুই করা পসিবল না যে কাউরে টাকা দিবেন সে ভিসা আপনার ম্যানেজ করে দিবে, অ্যারেঞ্জ করে দিবে, এই ধরনের জিনিস কখনোই করা পসিবল না। ইউএস এর ক্ষেত্রে তো না, অন্য দেশ সম্পর্কে আমি জানি না, ইউএস এর ক্ষেত্রে মাস্ট বি না। তো এই ধরনের জিনিস কেউ যদি আপনারা বইলা থাকে যে ভাই আপনি আমার এত টাকা দেন, আপনারা কইরা দিতেছে, ফার্স্টে তারে ধরেন, পুলিশের ধরায় দেন, ফার্স্টে পুলিশে ধরায় দেন। এক, আপনি স্ক্যাম থেকে বাঁচতেছেন, সে আরেকজনের সাথে যে স্ক্যাম করার একটা চান্স পাবে, ওইটাও মানে তার আরেকজন যে স্ক্যাম হবে তার থেকে তারা রক্ষা করেন, সহজ কথায়। এই ধরনের জিনিস কখনোই পসিবল না। হ্যাঁ, কি কি করে বাংলাদেশে এই জিনিসটা শুনবেন যে টাকা দিয়ে যে জিনিসটা হয়, দালাল, যে দালাল আমরা বাংলাদেশে বলি যে দালাল দিয়ে ধইরা গেছে, এইটা হয় যে ওই যে ই আছে না, বর্ডার ক্রস করে আসে, ওই জিনিসটা হয় বাংলাদেশে হয়। এবং আমি পার্সোনালি যারা বর্ডার ক্রস করে আসছে তাদের সাথে কথা বলছি, এরা এরকম দালাল, বিভিন্ন দালাল ধরে, কিন্তু সেটা তো ইলিগাল, ওটা ভিসা কিন্তু আপনারা দিতেছেন না, আপনি বর্ডার ক্রস করে আসতেছেন, আপনার কোনো পেপার্স নাই, আপনি পুরো বর্ডার পুরো একটা কান্ট্রির বর্ডার ক্রস করে আপনি ঢুকতেছেন, আপনার তো কোনো পেপার্স নাই, আপনার তো কোনো ভিসা ম্যানেজ করে দিতেছেন না, সেটা পুরো ডিফারেন্ট জিনিস। এবং কে ভাবি কে কি করে কিভাবে করে এটা আমার জানারও বিষয় না, আর আমি জানতেও চাই না, ওর জিনিসটা পুরাই ইলিগাল। কিন্তু এই ধরনের মানুষ কাজ মানে টাকা নিয়ে এই ধরনের বর্ডার ক্রস করে আসে, সেই জিনিসটা হয়তো বা থাকতে পারে। কিন্তু কেউ যদি বলে যে টাকা দিয়ে আপনাকে ভিসা দিয়ে দেবে, এটা কখনোই পসিবল না, কখনোই না। এটা আমি একদম জোর গলায় বলতে পারবো, কখনোই না। আর কেউ যদি ক্লেম করে থাকে তার আগে ফার্স্টে ধরেন, ধইরা হচ্ছে গিয়ে হচ্ছে পুলিশের কাছে দিয়ে দেন। কারণ হচ্ছে গিয়ে সে হয়তো বা চেষ্টা করতেছে আপনার সাথে স্ক্যাম করার, আপনার সাথে স্ক্যাম করতে না পারলে আরেকজনের সাথে ঠিকই করবে। আর বললাম যে বর্ডার ক্রস করার যে ব্যাপারটা, অনেকের সাথে যাদের সাথে কথা বলছি, আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা জাস্ট আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করতেছি, যারা বর্ডার ক্রস করে আমার মনে হয়েছে এরা দুই ধরনের মানুষ। এক হচ্ছে মানে বর্ডার ক্রস করে আসার পর কি করে, অ্যাসাইলাম ক্লেম করে, আপনারা যদি ডানকি মুভি দেখা থাকেন, হপসো সবাই দেখছেন, যেহেতু অনেক নাম করছে মুভিটা, আপনারা সবাই দেখছেন। ডানকি মুভিতে যা যা দেখাইছে না, 80% এই জায়গার বর্ডার ক্রস করা সেম কাহিনী। আমি পার্সোনালি 2-4 জনের সাথে কথা বলছি এবং যারা আসছে সেম কাহিনী, অলমোস্ট সেম, মানে এই 70-80% মিলে তাদের স্টোরির সাথে যাবে যেভাবে তারা আসে। তো এই ধরনের রিস্ক নিয়ে আসার কোনো মানে নাই, এই ধরনের রিস্ক নিয়ে টাকা খরচ করে আসা মানে কোনো মানে নাই। তার থেকে ওই টাকা দিয়ে আপনার বাংলাদেশে ব্যবসা করেন, তাও অনেক ভালো। ওই রকম রিস্ক নিয়ে আইসা কোনো মানে নাই। এবং আসার পর আপনার কোনো লাইফ নেই, আপনার কোনো পেপার্স নাই, কিছু নাই। এবং আচ্ছা, দুই ধরনের মানুষ আমি যে বললাম যে আসে এই জায়গা, এক ধরনের মানুষ হচ্ছে যারা পুরো ক্রেজি হয়ে গেছে, ধরেন টাকা পয়সা এইভাবে এখন যেভাবে হোক এইভাবে এই জায়গায় আইসা টাকা পয়সা ভাবে যে এই জায়গায় অনেক টাকা আইসা ইনকাম করবে, এই ধরনের ক্রেজি মানুষ। আর সেকেন্ড ক্রেজি মানুষ কারা? যারা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি দেশের রাজনৈতিক কোনো কারণে হচ্ছে গিয়ে কোনো প্রবলেমে ফেস করছে, এখন কোনো কোথাও যাওয়ার উপায় নাই, তারা হচ্ছে গিয়ে এই জায়গা আসে। আর এখন তো তাও আসতে পারতেছে না, এখন সব বর্ডার টর্ডার যারাই ক্রস করে আসতেছে সাথে সাথে ধইরা ফেলতেছে এবং মানে ডিপোর্ট করে দিতেছে, এমন অবস্থা। এখন আর ওই আগে যারা আসছে ওই পর্যন্তই, নতুন করে তো আর পসিবল না। আর যেই টাকা দিয়ে আপনি এইভাবে করে যারা আসতে চায়, অনেকে অনেকে এমন ক্রেজি যে না এভাবে হলেও যাবো। একটা ছোট স্টোরি শেয়ার করি, আমার পরিচিত একজন এরকমের আসছে, পরিচিত বলতে আমি আসার পর এই জায়গা চেনা পরিচিত হয়েছে। তো উনি এরকমের বন জঙ্গল পার হইয়া অনেক ই করে মেক্সিকো পর্যন্ত আসছে। তো ওই মেক্সিকো পর্যন্ত আসার পথে ওনার ঘোড়ার পিঠে ওঠা লাগছে। তো ঘোড়ার পিঠে উঠতে গিয়া ও মানে ঘোড়া থেকে পইরা ওনার মাথা ফাইটে গেছে। তো 3 দিন পর্যন্ত ওনার ব্লিডিং হইতেছে, উনি নিজেও বুঝে না উনি যে বাঁচবে। তো 3 দিন পর্যন্ত মাথা ব্যান্ডেজ, উনি কোনো রকমের গামছা বাইধা ই কইরা, কারণ ওই জায়গায় এমন কোনো ফার্স্ট এইডও নাই যে আপনার কেউ কিছু করতে পারবে, আপনার বনে জঙ্গলে আছেন, এমন জায়গায় আছেন, কেউ কিছু করতে পারবে না। তো ওনার ওই 3 দিন যাবত মাথা পেঁচায় কোনো রকম গামছা পেঁচায় ছিল। তো ওই 3 দিন পর্যন্ত এইভাবে সার্ভাইভ করছে, উনি বুঝেও না যে উনি বাঁচবে। তো এমনও হয়েছে ওনার সাথে না ওনারা কোন জায়গায় যেন যাওয়ার পর একজন মানুষ মারাও গেছে, মানে উনি হয়তো বা শারীরিকভাবে অতটা ফিট ছিল না, মানে এতদূর ট্রাভেল কইরা উনি অসুস্থ হয়ে জায়গায় মারাও গেছে। তো এইরকম করে আসার থেকে না আসা ভালো, এরকম লাইফ লিড করার চেয়ে না লিড করা ভালো। এখানে আসার পর আপনার লুকাই লুকাই থাকা লাগবে, ই করা লাগবে, এমন করে থাকার মানে কি? তার থেকে না আসা ভালো। তার থেকে ওইটা যেই টাকা দিয়ে আসবেন ওই টাকা দিয়ে বাংলাদেশে ব্যবসা করেন, অনেক ভালো থাকবেন। তো হপসা আপনারা বুঝছেন, বা যাদের মনে এই ধরনের কনফিউশন ছিল যে টাকা দিয়ে আসা যায় কিনা, ভাই টাকা দিয়া কেউ যদি বলে যে ভিসা, আমি আবারও বলতেছি যে কেউ যদি বলে যে ভিসা অ্যারেঞ্জ করে দিবে, উল্টা পারলে ধইরা পুলিশের কাছে দিয়ে দেন। পুলিশ জিজ্ঞাসাবাদ করলে হয়তো বা এদের যদি গ্যাং ব্যাং থাকে তাও হচ্ছে গিয়ে খুঁজে বের করে দিবে, বুঝছেন?
তো হোপসো আপনারা জিনিসটা বুঝতে পারছেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।